তোমরা আমার 7 মাসের সাধের ভিডিওটাতে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক thank you. তো আজকে চলে এসেছি আমি আমার 9 মাসের মেকআপ লুকটা নিয়ে। 7 মাসে আমাকে একজন সাজিয়ে দিয়েছিল, তবে 9 মাসে ভেবেছিলাম যে নিজে নিজেই সাজবো। 9 মাসে তবুও শরীরটা খারাপই ছিল। আর তোমাদের সঙ্গে 9 মাসের আমি কাহিনীটা পরে একদিন শেয়ার করব যে 9 মাসের সাধের দিন আমার সঙ্গে কী কী ঘটনা ঘটেছে, মানে সেটা মনে রাখার মতো। তো মেকআপটা স্টার্ট করেছি, কিন্তু শরীরটা একদমই সকাল থেকে ভালো ছিল না, প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল। তার উপরে লোকজন যেহেতু আসছিল, তো একটু নিজেকে তো সাজিয়ে গুছিয়ে রাখতেই হয়, ওই জন্য ভাবলাম তো চলো মেকআপটা করে নিই। হেয়ারস্টাইল থেকে সব কিছুই আমি নিজে নিজেই করেছি, আমার দিদি একটু হেল্প করে দিয়েছিল আমাকে। তো দেখতেই পাচ্ছ মেকআপটা করে নিচ্ছি, এখানে একদম হালকার মধ্যে মেকআপ করেছি, কারণ নিজের শরীরটাই বুঝতেই পারছো যে 9 মাসের প্রেগনেন্সিতে সবসময় শরীর ভালো যায় না। আর এখনও বলতে গেলে আমার শরীর একদমই ঠিকঠাক নয়, ভয়েস দিতেও আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো এখানে মোটামুটি লোকজন দেখতেই পাচ্ছ ঘরে চলে এসছে বলতে গেলে। তো আমি তাই তাড়াহুড়ো করে মেকআপটা করছিলাম, আর একদম মানে সফটের মধ্যে লুকটা রাখার চেষ্টা করেছি। প্রচুর ঘরে লোক ভর্তি হয়ে গিয়েছিলো, আর ঘর ভর্তি লোক থাকলে না একটু মেকআপ করতে মানে বিরক্ত লাগেই, যে সবাই হাঁ করে তাকিয়ে থাকে সেই জিনিসটা। তো এদিকে দিদি আমাকে হেল্প করে দিচ্ছিলো টুকিটাকি জিনিসগুলো, ওরও যেহেতু ছোটো বাচ্চা তো সেরকমভাবে ও পারছিল না, যেটুকু পারছিল তাও আমাকে হেল্প করছিল। আমি এদিকে বসে বসে মেকআপ করছিলাম, কারণ এখন আমার বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে আমি একদমই পারি না। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মেকআপ করা তো আমার এখন একদমই ইম্পসিবল ব্যাপার, ওই জন্য আমি বসে বসেই মেকআপটা করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ একদম সফটের মধ্যে মেকআপটা রেখেছি। আই লুকটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই মানে 9 মাসের প্রেগনেন্সি জার্নিতে তোমরা জানোই স্বাভাবিকভাবে একটা মেয়ের মধ্যে অনেকটা চেঞ্জেস আসে, সে ওয়েট গেইন করে, তার মুড সুইংস হয়, বিভিন্ন ধরনের ফিজিক্যাল মানে পরিবর্তন হয়। সেই জিনিসগুলো আমার সঙ্গেও হয়েছিল। সব কিছু যেন পরিবর্তন হওয়ার পরে মা হওয়ার স্বাদটা প্রচণ্ডই সুন্দর। তো মোটামুটি আমার লুকটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। আর লিপস্টিক শেডটা আমি একটু ডার্কই রেখেছিলাম, যেহেতু শাড়িটা আমার বেশ পছন্দের, তো ওই জন্য একটু রেডের মধ্যে একটু ডার্ক লিপস্টিক পরেছিলাম। এই হচ্ছে আমার লুক। তো ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো লুকটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো একদম লোকজন চলে এসেছিলো বলে আমি ফটো ভিডিও সেরকম কিছুই তুলতে পারিনি। অনেক আশা ছিল যে অনেক ফটো ভিডিও করব, কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ার জন্য কিছুই করতে পারিনি।